নাই বাবা আশার সিরিয়াল আছে যাওয়ার কোন সিরিয়াল নাই রে বাবা দেখাই দেখায় রে বাবা ও মা যৌবনের বাহাদুরি দেখায় অনারে বাড়িও করি অনারে ভাই কবি বলছে রূপু যৌবনে বনে যদি এ রূপু যৌবনে যদি এ থাকে অহংকার আর গরু স্থানে যাইয়া দেখো হাল তথাকার কত যে সুন্দর নারী ই শুইয়া সুইয়া কত যে সুন্দর ছেলে বরে সুইয়া রূপ জৌবন গেল মাটিতে মিশিয়া যাহাদের রূপে বড় এ যাহাদের রূপে বড় একরবিত ছিল তাহাদের রূপ দেখো মাটিতে খাইলো উঠাও উঠাও গাড়িতে ভরিয়া আর গাড়ি যখন ছেড়ে দিবে পস্তাবে বসিয়া খোদারি হুকুম হবে ছেড়ে দিবে গাড়ি আর মা জমিনেতে পড়ে পড়ে দিবে গড়া গড়ি বাবা গো ও যুবক ভাইরা তোমাদের পা দুখানা আগায় দাও ভাই তোমাদের পায় হাত দেয়া বলি রে ভাই mastani করিও না যৌবনের বাহাদুরি দেখায় নারা বাবা তুইটা কিশোর বালক যখন শুনতে পেয়েছে নবীজি যুদ্ধের জন্য ডাক দিয়েছে কোন যুদ্ধ রে বাবা ওটা হলো বদরের যুদ্ধ কত কঠিন যুদ্ধ কত ত্যাগের যুদ্ধ ওটা ছিল বাবা সন্তান যদি নবীর দিকে বাপ হলো কাফের দিকে বাবা বাবা যদি নবীর দিকে বাবা সন্তান হলো কাফের দিকে এত কঠিন যুদ্ধ বদরের যুদ্ধ ছিল বাবা বাবা ওই যুদ্ধে দুইটা কিশোর সন্তান শোনা মাত্রই বাবা খেলাটা বন্ধ করে দিয়েছে একটা দোর বিয়া বাবা জনম দুখিনী মাকে গিয়া বলছে মা ওগো মা আমার দয়ার নবী মায়ার নবী আমাকে যুদ্ধের ময়দানে ডাক দিয়েছে আমরা যুদ্ধের ময়দানে যেতে চাই ও মা নবীজি যুদ্ধের জন্য ডাকে ডাক দিয়েছে গো মা আমরা খেলার মাঠ থেকে যুবকরে তারা সবার লোক হয় না এখন বাবা দশ বছর তেরো বছর আর বুস এই মাহাজার মহাজ বাবা দুই নো ভাই দুইটা ভাই মা মাগো আমার নূর নবী আমার মায়ার নবী আমার নবীজির আব্বা নাই মানাই মদিনার জমিনে মেহমান হয়ে এসেছে গো মা ও মা বিদায় দা ও মুসলমান যুবক ভাইয়েরা রে আমার দুই সন্তানকে মা ডাক দিয়ে বলে বেটারে ওরে বেটা ওই যুদ্ধের ময়দানটা বড় খতরনাক রে বেটা ওই যুদ্ধের ময়দানটা বড় বিপজ্জনক রে বেটা হে বেটা ওই যুদ্ধের ময়দানে কেউ গরদান কেটে নিয়ে আসে আর নচয়েদ করদান দিয়ে আছে বেটা রে কেউ ঘর নিয়ে আছে আসে আর কেউ ঘরদান দিয়ে আসে ও বেটা তোমরা তো ছোট মানুষ তোমরা তো না বাল্যক মা মানুষ তোমরা তো এখনো বড় হও নাই তোমাদের দ্বারাই কি কাজ আছে মাকে ডাক দিয়ে বলে মা আমরা যুদ্ধের ময়দানে যাব মা আমরা হয়তো সেরকম যুদ্ধ করতে পারবো না কিন্তু মা গো আমার দয়ার নবী ওই যুদ্ধের ময়দানে যাবে এ বাবারা নবীকে নবীজির জন্য মাকে বলছে মা আমার নবীর যোগ দিকে যখন কাফেরা বেদিনেরা যখন তীর মারবে ও মা আমাদের আমরা পেতে দেব আমাদের কলেজা খারাপ পেতে দেব আমাদের কলেজা চিত্র হয়ে যাবে তীরের আঘাতে কিন্তু আমাদের দয়ার নবীর শরীরে তীর লাগতে দেবো না আল্লাহ বলে মা গৌ আমার নবীকে শুনলাম আবু জাহেল নাকি আসবে ওই বদরের যুদ্ধে বাবা নেতৃত্ব দিয়েছিল আবু জাহেল আর আমার মুসলমানদের তরফ থেকে ইসলামের সেই সৈন্য গুলা তার সেই সৈন্য নেতৃত্ব দিয়েছিল আমার দয়ার নবী জোরে বলেন সুবহান আল্লাহ এ বাবা গো মা জননী দুইটা সন্তানকে ডাক দিয়ে বলে বাবা রে মায়ের নামটা ছিল আফরা এই আফরা আল্লাহর নারী বলছেন বেটার তোমাদের বাবা দুনিয়ার জমিনে বেঁচে নাই তোমাদের বাবা দুনিয়াতে বেঁচে নাই আজকে যদি তোমাদের বাবা দুনিয়াতে থাকতো তাহলে নবীর পাশে গিয়া যুদ্ধ করত কাফেরদের সঙ্গে ও বেটা আমি মা বিদায় করে দিলাম তোরা ফিরে আসবি বলে এই বিদায় আমি করছি না আমি বিদায় করছি কি আমার দিন বেটারে আমি তো সন্তানের শহীদের মা হয়ে যেন ক উঠতে পারি জোরে সুবাহ আল্লাহ আমার পর্দার মা আজকে তুমি মা মসজিদে যাওয়ার জন্য তোমার সন্তানকে তাগিদ দাও না বাবার মাদ্রাসার পড়ার দিকে কোনো তাগিদ আমাদের নাই আজ মসজিদে নামাজ পড়ার কোনো তাগিদ আপনার সন্তানকে আপনি দেন নাই ও মুসলমান ইসলাম কি জিনিস এই শিক্ষা আপনার সন্তানকে দেন নাই আপনি কপালে আপনার সন্তান কি সেদিন কিন্তু আপনাকে ছেড়ে দেবেন আল্লাহকে বলবে আল্লাহ গো আমার গার্জেন ছিল আমার বাবা আমার গার্জেন ছিল আমার মা কিন্তু একটা দিন মসজিদে যাওয়ার জন্য একটা থাপুড় মারে নাই একটা দিন মসজিদে যাওয়ার জন্য আমাকে বেত্রাঘাত করে নাই ও বাবা আল্লাহকে বলবে আপনার সন্তান আল্লাহ গো আমাকে যদি জাহান্নামে দিতে হয় তাহলে আমার আগে জাহান নামে দেন এত মহাব্বতের সন্তান এত মহাব্বতের বিবি সেদিন বাবা বাপ দৌড়াবে সন্তানের পিছনে সন্তান দৌড়াবে বাপের পিছনে কেউ কিন্তু আপন হবে না বাবারা আমার পর্দার আড়ালের মা খেলা গো দুই সন্তান বাবা চলে গেল এই দিকে আমার নবী বাবা কাতার করে দাঁড়িয়ে দিয়েছে লাইন দাঁড়িয়ে দিয়েছে বাবা যে কে যুদ্ধে যাওয়ার লাইনটা দাঁড়িয়ে দিয়েছে একটা একটা করে আপনার নবী আমার নবী বাবা দেখছে আর হুকুম দিচ্ছেন বাবা যে যাওয়ার মতন প্রযোজ্য তাকে বাবা হুকুম দিচ্ছে এই দেখতে দেখতে বাবা মাঝখানে গিয়া দেখে লোক দুইটা ছোট্ট ছোট কিশোর বালো আমার নবী বলছেন বাবা তোমরা কে ও বাবা তোমরা কেন এই লাইনে এই কাতারে কেন রে বাবা তোমরা কেন এই কাতারে একবার দুরুদে পাক পড়ুন আল্লাহুম্মা সাল্লা মোহাম্মদিন মোহাম্মল সাল্লা দো সাল্লা হে বাবা রা হে যুবক ভা তুইটা কিশোর জন্য কেমন কাজ করছে আর তুমি কি করো একটা বিবেকের আদালত আল্লাহ তোমাকে দিয়েছে বাপ ওই বিবেকের আদালত দিয়া তুমি একটা বার বিচার করে দেখো আমি কারো নকল করে কথা বলছি না রে বাবা ও সুনামানি আপনার বিবেকের আদালতকে একটা বার জিজ্ঞাসা করেন তাহলে পেয়ে যাবেন আপনি জান্নাতি না জাহান্নামের পরি পরিচয় পেয়ে যাবেন আপনার নিজেকে নিয়ে একটা আপনি রাত্রি বেলায় বাল্পের সুইচটা বন্ধ করে দিয়া বন্ধ কার ঘরের ভিতরে একটা বার মাথাটা বালিশে লাগাইয়া দিয়া চিন্তা করবেন সারাটা দিন হাতের দ্বারাই কি কাজ করেছেন সারাটা দিন চোখের দ্বারাই কি কাজ করেছেন সারাটা দিন পায়ের দ্বারা কি কাজ করেছেন আর এই দুইটা কিশোর কি কাজ করছে বাবা নবী বলছেন বাবা তোমরাই কাতার কেন রে বাবা এই কাতারটা তো যুদ্ধের কথা এই লাইনটা তো হলো যুদ্ধের লাইন ওই বালক দুটো বলছে ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী আমরা জানি গো নবী তারপর আমরা এই লাইনে দাঁড়িয়ে আছি বাবা সবাইকে উঁচা দেখা যায় আর দুইটা সন্তান ছোট ছোট সন্তান নবীর কাছে উচা দেখানোর জন্য পায়ের আঙ্গুলের উপরে ভর দিয়ে উঁচা হয়ে দাঁড়িয়ে আছে নবী আমার দেখছে আর বলছে বাবা গো তোমরা ছোট মানুষ যুদ্ধে যেতে হবে না আমার নবীকে বলছেন ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ নবী গো মা জননী ওই কি কথা বলছিল গো নবী আমাদের গর্ভধারণী মা ওই মায়ের কাছ থেকে আমরা বিদায় নিয়ে এসেছি নবী গো আমাদেরকে বাতিল করে দেন না গো নবী অনেক অনুরোধ করার কারণে নবী বললেন তোমাদের মধ্যে বড় ভাই যেটা সেটা যাবে কিন্তু বাবা ছোট ভাইটাও তো যুদ্ধে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে শহীদদের মওদের জন্য বাবা পাগল হয়ে গেছে ছোট ভাইটাও এমনি বললেন ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ নবী গো বুয়া সে আমার থেকে আমার ভাই বড় কিন্তু ওর শরীরের চাইতে আমার শরীরে শক্তিটা বেশি জোরে জোরে বলুন সুবহানাল্লাহ ওর শরীর শরীরের রক্তটা বেশি নবী আপনি যদি একবার দেখেন তাহলে আমাদের মধ্যে দুই ভাইয়ের ভিতরে কুস্তি লাগায়া দেন দু ভাইকে বাবা এবার প্রতিযোগিতায় নামাবে আল্লাহর নবী বলেন সাহাবার যুদ্ধে যাওয়ার আগে একটা প্রতিযোগিতা হয়ে যাক দোনো ভাইকে বাবার লড়াই লাগাবে কুস্তি লাগাবে ছোটো ভাইটা বড় ভাইকে ডাক দিয়ে বলছে বড়ো ভাই গো আমি তো জানি তোমার সাথে আমি কুস্তি লড়ে পারবো না কিন্তু বড় ভাই তুমি যদি আমাকে জিতা না দাও আমি যুদ্ধে যেতে পারবো না আমার নবীর জন্য আমার দেহ খানা ছিদ্র করতে পারবো না ও বড় ভাই তোমার তো পারমিশন হয়ে গেছে তুমি একবার আমার সাথে কুস্তিতে হেরে যে আমাকে যাওয়ার পারমিশন করে দাও এ ভাই তোন ভাই যখন কুস্তি লেগে গেছে বড় ভাইটা তলে পড়ে গেল বুকের উপরে বসে বলছেন নবী গো এই দেখেন আমার বড় ভাইকে আমি ফিরে ফেলেছি আমি বীজ মাটিতে শুয়ায়া দিয়েছি কিন্তু আমার নবী কুস্তি লাগার প্রকাশ হয়ে গেছে যেটা বলেন সুবাহ এ বাবা দুই সন্তানকে আপনার নবী আমার যাওয়ার জন্য হুকুম দিয়ে দিলেন যুদ্ধের ময়দানে গিয়া হাজি ওই কাফের বেদিনদের মধ্যে বাবা আবু জাহেলেরা আপনার লক্ষাধিক কাফের এসে হাজির হয়েছে আগে এসে বাবা উঁচা উঁচা জায়গা গুলা পাহাড় গুলা আপনার দখল করে নিয়েছে আর আমার নবীজি রাতের আগে গিয়ে আপনার তাবু গাড়লেন বালু মাটিতে বালু মাটিতে ভাইরে দৌড়া যায় না রাখে আল্লাহ তাকে মারে কে আর মারে আল্লাহ তাকে চাই আবার নবীর সাহাবি নবীর সাহাবি নবীর দেখছে নবী আমার দোয়া করছে বাবা নবী আমার দোয়া করছে যতবার যাচ্ছে ততবার নবী আমার দোয়া করছে আল্লাহর কাছে এ বাবা গো আল্লাহর কাছে আল্লাহর কাছে দোয়া করে আমার নবীর কাছে যখন খবর হয়ে গেল এ আমার দোস্ত হাবি এই বদরের ময়দানে আমার ফারিস্তা দিয়ে আমি সহযোগিতা করবো জোরে বলে সুবাহ আল্লাহ মুসলমানের মতো ভয়ে কেন না রে বাবা কিন্তু নিচু পথে নামছে একজন অপরজনকে সম্মান দিতে আমরা জানি না বাবা একজন অপরজনকে আমরা ভালোবাসতে মানতে পারি না আমরা ওই মানুষটাকে যে একটু সম্মান দিব এটা আমাদের ধরে নাই নিজের কান্ট্রি নিয়ে নিজে ব্যস্ত হাতে লাগবে তখন দেখবো এটাই আমাদের কবা শুনেন গো বাপ এই দুনো সন্তান এবার দেখো না নবী আমার ফজরের পরে বাপ ফজরের পরে ওই কাফের বেদিন আবু জাহিল আপনার জোরে জোরে হুঙ্কার দিচ্ছে কাজুদ্দের জন্য ডাক দিচ্ছে এমন সময়তে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি নিয়ে দাঁড়ায় আছে এমন সময় ওই দুইটা সন্তান মা মুআজার মায বাবা এই দুই সন্তান দুই পাশে দাঁড়িয়েছে আব্দুর রহমান ইবনে আওফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দুই ছোট্ট ছোট্ট বাচ্চাকে দেখে তার কিন্তু এত স্তবോധ করতে শুরু করলেন আজকে যদি আমার দুই পাশে দুইটা বড় সন্য থাকতো দুইটা বড় বড় সাহাবি থাকতো তাহলে একটু ভালো হতো কিন্তু দুই বাচ্চাই দুগুদিক তাকাতে তাকাতে বাবা ওই আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা ডাক দিয়া বলে চাচা গো একটা বলেন তো এদের ভিতরে আবু জাহেল কুন্ডা আবু জাহেল এত বড় মস্তান গোবা কিন্তু না বাল লোক বাবা বাচ্চার কাছে এই দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছে দেখেন বাবা আমাদের দেশে যদি মুখ্যমন্ত্রী আসে প্রধানমন্ত্রী আছে চতুর্দিক দিয়ে দেখবেন লল খাড়া করে থাকবে সবাই কিন্তু হাতে লল খাড়া করে থাকবে কিন্তু ওই রকম কাফের আবু জাহিল কে বাবা মাঝখানে নিয়েছে চতুর্দিকে আপনার কাফের দের সৈন্য এই দিকে বাবা ইবা আব্দুর রহমান বলছে আবুজাহল কেদিয়া তোমরা কি করবা ওই বাচ্চা দুটো বলছায় যারা ও চাচা শুনেছি এই আবু জাহল নাকি মক্কার জমিনে আমার দয়ার নবী আমার মায়ার নবীকে অনেক কষ্ট দিয়েছে আমার নবজির মা নাই বাবা নাই সেই ইতিম নবীকে এই আবু জাহল নাকি গালাগালি করেছে আমার নবী ওদের কারণে নাকি হিজরত করে আমাদের দেশে এসেছে ওগো চাচা একটা বার বলেন আমরা দুই ভাই ওই আবু জাহেলকে আমরা দুনিয়া থেকে নিস্তানাবুদ করে দেব জোরে বলেন সুবহানাল্লাহ বাবা গো এবার ওই আপনার আব্দুর রহমান ইবনে আওফ রাদিয়াল্লাহু তাআলা বলছে ওই দুই সন্তানের কথা শুনে আমার ঈমানী জজবাটা আরো বাড়িয়ে গেছে জোরে বলেন সুবহানাল্লাহ এ বাবারা এমন সুমতে বাবা ওই আবু যখন দেখা যাচ্ছে অমনি ওই দুই বাচ্চাকে ডাক দিয়া বলে ওই দেখো যে মানুষটাকে সবার উপর দেখা যায় ওই মানুষটাই হলো আবু জাহিল মানুষের ভিতর দিয়া যেতে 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 একেবারে আবু জাহেলের কাছে গিয়া হাজির হয়েছে আবু জাহেলের কাছে যখন হাজির এক ভাই বাবা আমার নবীকে মুহাব্বত করে যে তুই আমার নবীকে গালি দিয়েছিস তুই আমার নবীকে কষ্ট দিয়েছিস তুই আমার নবীকে মেরেছিস আজ তোকে কে বাঁচাই একটা ভাই পায়ে যখন আঘাত করে দিল বাবা সাথে সাথে ওই আবু চাহে

যখন আপনার পায়ে আঘাত করে দিয়েছে আপনার আবু জেহেল জমিনে জমিনি পড়ে যাওয়া আর ভাই গিয়ে বুকে এমন আঘাত করে দিয়েছে বাবা ওই আবু জেহেল ওখানে কুপোকাত হইয়া গেছে আবু জেহেলের বেটার নাম ইকরামা তখন মুসলমান হয় নাই পরে মুসলমান হয়েছিলেন ওই আকরামা ওই ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু দূর থেকে দেখতে পেয়েছে তার আব্বাকে জমিনে ফেলা দিয়েছে দৌড়ে গিয়ে বাবা আপনার ভাবে একটা তর মারেছে রে বাবা ও মুসলমান যুব ও কিসের দুনিয়া করার যুব নবীর দুশ্মনকে তুই সন্তান ছোট ছোট মায়ের কলে যার টুকরা নয়নের পাড়া মেরে দেয় আজ তোমার সমাজে তোমার নবীকে কত গালা গালি দেয় কত কিছু বলে কত তাচ্ছিল্য করে তুমি ভাবছো যা হচ্ছে হোক কাউটা আমার সাথে তো হচ্ছে না তুমি সেই জায়গায় যোগ দাও না এমন ভাবে তরমারি মারুলোর বাবা হাতখানা কেটে আপনার বগলের চামড়াতে আপনার হাত খারা ঝুলছে এই বাবু যুদ্ধ করতে আর পারছে না কি করবে হাতে অসুবিধা করছে করছে লটপট বাবা এমন ওই ছোট এই হাতকে পায়ের তলে দিয়া এমন জোরে টান মেরেছে বাবা হাত খারা ছিঁড়ে ফেলে দিয়েছে ও মুসলমান যুবক ভাইয়ের আরে আমার আবার আব্বা জানে ও আমার কালেমার ভায়েরা ও আমার পর্দার আড়ালে মা গো আজকে দুনিয়ার জমি ভাই সারা দুনিয়া মসজিদ ভেঙে দাও মাদ্রাসা ভেঙে দাও কোরআন ইসলাম ধর্মকে একেবারে করে দাও কিন্তু আপনাদের মতো মুসলমান যতদিন যতদিন দুনিয়ার জমিনে আছে আপনাদের নবীর মতো পর্যন্ত দুনিয়াতে আছে আপনাদের মতো নবীর পাগল যতদিন পর্যন্ত দুনিয়াতে আছে ততদিন পর্যন্ত এই দুনিয়া থেকে মসজিদ মিটাতে পারবে না জোরে জোরে বলেন সুবহানাল্লাহ ও বাবা গো ওই জায়গাতে দুইজন সন্তান আপনার শহীদ হয়ে গেল কিন্তু বাবা আমি আপনাদেরকে শহীদ হতে হবে না আপনাদেরকে আমি শহীদ হতে বলবো না ওই আপ আপনাদেরকে আমি আপনাদেরকে যুদ্ধ করতে যেতে বলবো না রে বাবা আপনাদের লহরি গ্রামের মাজামে মসজিদের জন্য মাত্র একজন ব্যক্তিকে আমি শুধু দেখতে চাই ইসলামকে কতটা ভালো ভালোবাসে মসজিদকে কতটা ভালোবাসে নবীকে কতটা ভালোবাসে একজন ভাটাওয়ালা ভাই একজন ভাটাওয়ালা ভাই এই গ্রামে ভাই জান আমার দশটা হাজার টাকা দিয়েছে আমি শুধু বাপ একটা ভাইকে ওই ভাটাওয়ালার জুড়া হয়ে দেখতে চাই একটা তাগবিরি দিব বাবা উনি নগদ দশ হাজার দিয়েছে আপনাকে আমি এখনই নগদ দিতে বলছি না আপনি বলবেন হজুর গো আমার জান আছে মাল নাই তবে আমি এই দশটা হাজার টাকা আমি আসতে আসতে এই মসজিদ কমিটিকে দিয়ে দেব এমন কোন আল্লাহর বান্দা আছেন গো আমি একটা তাগদিরি দিব দশ হাজার টাকা পাওয়ার পরে আমি একটা তাগদিরি দিব বাপ এমন কোন আল্লাহর বান্দা আছেন এই মজলিসে এই মাহফিলে কে আছেন গো বাপের বেটা কে আছেন আল্লাহ মানুষকে আল্লাহর রাস্তায় এই আল্লার ঘর মসজিদের জন্য মাত্র দশ হাজার নাইবাব দুনিয়ার জমি কিছুদিন আগে একটা ফাপি ঝড় হলো তো আমি তো থাকি বাবা নদিয়া এলাকার দিকে মহিলা মাদ্রাসার ওই সাইডে তো ওদিকে কলার বাগান বিশাল শুধু কলার বাগান এই ফাঁপিতে বুঝতে পারছেন গোটা কলার বাগানকে শুইয়ে দিয়েছে আল্লাহ যদি আপনাকে খরচা করায় কেউ আপনাকে বাঁচাতে পারবে না আল্লাহ বাপ আল্লাহর রাস্তায় আল্লাহর ঘর মসজিদে যদি আপনি দেন সেটাতে আপনার সংসারে আরো বরকত আল্লাহ দিয়ে দিবে জোরে বলেন সুবাহান আল্লাহ বাবাজি আমার সোনামানিকরা এমন কোনো আপ্বাজান হবে না গো এমন কোনো ভাই হবে না যে বাপমা কবরে শুই আছে সেই বাপমার জন্য একজন ব্যক্তি মাত্র দশ হাজার টাকা ইনশাল্লাহ একটা জোড়া এক ভাটাওয়ালা ভাই আমার দশ হাজার টাকা দিয়েছে আর একটা যদি জুড়া পেয়ে যাই আল্লাহ সবাই কি জুড়া জুড়া সৃষ্টি করেছে আসুন এমন কোন আল্লাহর বান্দা এমন কোন ভাই মাত্র দশ হাজার কোন ভাই হবে না ইনশাআল্লাহ আমার ডানে বামে সামনে পিছনে কোন ডাক্তার মাস্টার ব্যবসিক প্রফেসর কোন ইঞ্জিনিয়ার কোন ভাই কোন দোকানদার ভাই যদি পারেন যে ইনশাআল্লাহ আমি দশ হাজার দিয়ে দেব আল্লাহর ঘর মসজিদ বাবা এই মসজিদ আল্লাহ আল মসজিদ বাইতুল্লাহ মসজিদ হলো আল্লাহর ঘর সেই মসজিদের জন্য সুন্না ভাই একটু মেহরবানি করে মাত্র দশ হাজার টাকা ইনশাল্লাহ আল্লাহর কোন বান্দা ভাই ভাই মসলমান এ ধন আসুন এটা মেহের বাণী করে নিজে দিবে নিজে হয়তো ভাববেন যে যাদের টাকা আছে ভাবছেন যে দশ হাজার টাকা দিলে যাবে বা আল্লাহর দেওয়া কত জিনিস আপনি ব্যবহার করেন এই যে আল্লাহ দুটা চোখ দিয়েছে এই চোখ যাদের নাই তাদেরকে জিজ্ঞাসা করেন গো বাবা ও ভাইয়েরা এটা বন্ধের মনে কত ব্যথা কত দুঃখ গো বা সুভান আল্লাহ সুভান আল্লাহ দামদারপুরে বাড়ি ফেরদো তার নাম তার বাপ মা দুনিয়া থেকে কবরে চলে গেছে আর বাবার মুখ দেখতে পাই না মায়ের মুখ আর দেখতে পাই না তাই দেখেন নগদ সুভান আল্লাহ সুভান আল্লাহ নারায় সুহার আল্লাহ সুহার আল্লাহ এ ফেরদা সালাম দেখো বল আমার এ বাড়ি দশ হাজার টাকা দিল মসজিদের লাগিয়ে হাই রে কত মহাপতের মা বাবা এ ছিল দুনিয়াতে আজ ফের মা বাবা শুইয়া আছে বাবা কবরের ভিতরে এ কবরেতে যদি থাকে আজাবে গর যাবে উদ্ধারিয়া নিয় খোদা গো দানের বদলাতে আমিন সুম্মা আমিন বাবাজি একটা জোড়া চেয়েছিলাম দশ হাজার তো বাবাজি একটা মানুষ এক বছরের ভিতরে দশ হাজার টাকা দিবেন শোধ করবেন যে আমি আস্তে আস্তে এই দশ হাজার টাকা দিব নগদ তো ওরা দুজন দিল একটা বাকির মালকেও হবে না দশ হাজার টাকার ইনশাল্লাহ আল্লাহর ঘর মসজিদের জন্য বাপ কত টাকা কত টাকা ফুরায়া যায় রে বাপ কত টাকা হাজার হাজার টাকা কত সিনেমায় ভিডিও আই বিচিত্রা অনুষ্ঠানে পঞ্চরাশ গানে সাপ খেলায় বান্দর খেলায় কত টাকা দিয়েছেন বাপ আজ আসুন আল্লাহর ঘর মসজিদের জন্য কোন আল্লাহর বান্দা আছেন কোন মায়ের সন্তান আছেন কোন বাপের সন্তান আছেন আসুন একটু মেহেরবানি করে আল্লাহর ঘর মসজিদের জন্য মাত্র দশ হাজার হবে না বাপ

আপনাদের কাছে যদি দশ হাজার টাকা খুব বেশি হয়ে যায় আমি জুড়া চেয়েছিলাম জুড়া পেয়ে গেছি তবে বাবাজি পাক পাঞ্জাতনের নামে পাঁচটা করে হাজার টাকা পাঁচজন ব্যক্তি ইনশাল্লাহ একটু নামখানা লিখাবেন ইনশাল্লাহ যে আমি পাঁচটা হাজার টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ এ বাবাজি আজকে যদি এই স্থানে যদি আপনার কাছে টাকা না থাকে ও বাবাজি আপনি আস্তে আস্তে টাকাটা দিয়ে দেবেন সুহান আল্লাহ মৌলী সাহেব উনি দিয়েছেন দু হাজার টাকা নারায় দেবীর আব্দুল মাতিন সাহেব দু হাজার টাকার দাদা ধরে জিন্দাবাদ সোহান আল্লাহ সুভান আল্লাহ আল্লাহ আব্দুল মাতিনের দু হাজার টাকা কে আল্লাহ তুমি